জীবন নিয়ে এত কিসের অভিযোগ, যা হচ্ছে হোক, মানুষ বাঁচি বা কয়দিন। আমি 10 জনে না, একজনে আসক্ত, আর ওই একজনটাই তুমি। বেস্ট ফ্রেন্ডের থেকে দূরে থাকা সম্ভব, কিন্তু ভুইলা থাকা অসম্ভব। আরেকটা কথা হইল, আমি যারই আপন ভাবি সেই পরের মতো ব্যবহার করে। অন্য কারো মায়ায় পড়া বারণ, তুমি আমার মুচকি হাসির কারণ। ভালোবাসা সুন্দর, কিন্তু তার চেয়েও বেশি সুন্দর বন্ধুত্ব। নকল বন্ধু যেগুলা ছিল ওইগুলা পয়রা মরছে জলে, বেশি লাগবে না, বন্ধুর মতো বন্ধু একটা থাকলেই চলে। হয়তো আমি তোমার প্রথম ভালোবাসা নয়, তবে আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই। একটা মায়া ভরা নিষ্পাপ চেহারা খুব নিষ্ঠুর ভাবে ঠকাইছে আমায়। আমার শখের নারী মেকআপ ছাড়াই পরীর মতো সুন্দর। নিজেরে খুব অসহায় মনে হয়, স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার না। দুঃখগুলা যা আছে না, সবই নিজের মানুষের কাছেই পাওয়া।
হাজারো কল্পনার ভিড়ে তুমি আমার শ্রেষ্ঠ অনুভূতি। গল্পটা সুন্দর ছিল, কিন্তু বয়সটা অল্প ছিল। আরেকটা কথা হইলো, আমি হারায় গেলেও কেউ কখনো বুঝবে না, আর আমি মইরা গেলেও কেউ কখনো বুঝবে না। তোমার শহরের প্রতিটা গলিতে লিখে দিও, জান গো আমি এক নারীতেই আসক্ত। আমার থেকেও যদি তোমাকেও বেশি ভালোবাসে তাইলে আমাকে ভুইলা যেও। ভালোবাসি সবাই বলতে পারে, ভালোবেসে কয়জন আর টিকতে পারে।
खूबसूरत ये जमाना याद आएगी।
প্রয়োজন ফুরাইলে ওষুধও বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ ছিলাম। ভালোবাসা কখনো টাকা দিয়ে কিনা যায় না, আবার টাকা ছাড়া কখনো ভালোবাসা ধরে রাখা যায় না।